আসসালামু আলাইকুম। কাশিয়ানীতে ব্যবসায়ীকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যার চেষ্টা, নগদ টাকা, মোটরসাইকেল ও মোবাইল ছিনতাইয়ের অভিযোগ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি ইভা। গোপালগঞ্জের কাশিয়ানীতে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা চেষ্টা ও নগদ টাকা, মোটরসাইকেল ও মোবাইল ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। খুনের ভয়ে আতঙ্কে জীবনযাপন করছেন আসলাম শেখ ও তার পরিবার। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার শঙ্করপাড়া গ্রামে ভয়াবহ এক ছিনতাইয়ের অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, গত 12/4/2025 ইং রাত 11টার সময় নড়াইল জেলার লোহাগড়া উপজেলার করফা গ্রামের চান শিকদারের ছেলে রুবেল শিকদার ও তার লোকজন কাশিয়ানী উপজেলার শঙ্করপাড়া গ্রামের বাসিন্দা আসলাম শেখকে বাড়ি থেকে ডেকে নিয়ে নগদ টাকা ও মোটরসাইকেল, মোবাইল কেড়ে নিয়ে হত্যার চেষ্টা করেছে। রড সিমেন্ট ও বালু ব্যবসায়ী আসলাম শেখ দাবি করেছেন, তাকে বাড়ি থেকে কৌশলে ডেকে নিয়ে ছিনতাইকারীরা তার নগদ ও বিকাশ থেকে প্রায় 6,89,750 টাকা, একটি মোটরসাইকেল ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়েছে। ঘটনার পর আতঙ্কে রয়েছেন এই ব্যবসায়ী ও তার পরিবার। এদিকে হত্যার হুমকি, অন্যদিকে নিজের সার পুঁজি হারিয়েছে। তিনি এখন চরম নিরাপত্তাহীনতায় ও অনিশ্চয়তার মধ্যে দিন পার করছেন, এমনকি ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন না বলে জানিয়েছেন। এ বিষয়ে আসলাম শেখ নিজে বাদী হয়ে গত 13/4/2025 ইং রুবেল শিকদারকে প্রধান আসামি ও অজ্ঞাত হওয়া তিনজনকে আসামি করে কাশিয়ানী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে কাশিয়ানী থানার এসআই আলিমুল হুদা জনি জানান, তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে এবং বাদীর অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থল পরিদর্শন করেছি। তদন্ত শেষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বলছি, এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। হ্যাঁ, পুলিশ গেছে, তার মার কাছে জিজ্ঞাসা করছে জাস্ট যে আপনার ছেলে কোথায়। তার মা বলছে না, বলছে যে আমাদের কাছে ফোন দিন, এবং প্রশাসন, এটা প্রশাসন বুঝবে। এবং তারা মিথ্যা একটা নিউজ করছে আমার কাছে 30 লাখ টাকা পাবে। তো আমার কাছে যদি সে 30 লাখ টাকা পায় 2 বছরের আগে, সে হলো সন্ত্রাস, সে আমাদের কাছে চাঁদা চাতো, তাহলে আমার কাছে 30 লাখ টাকা পাবে, কি ডকুমেন্ট আছে তার? এবং আমাদের এখানে আমার ইউনিয়নের চেয়ারম্যান আছে, আমাদের ময় মুরব্বী আছে, মাতুব্বর আছে, কি থানা ফাংশন আছে, সে কোথায় একটা ডকুমেন্ট দেখাতে পারবে যে সে ফোনে কোনোদিন আমার সাথে কথা বলছে এই টাকার, কি একটা চেক, কি একটা স্টাম্প, কি কোনো আমরা ঢিট করছি। যদি আমি চায়না প্রজেক্টে আমার যে ঢিট লাইসেন্স ছিল আমাদের একজনের নামে, তা সেই লাইসেন্সে সে প্রত্যেকটা জিনিসই শেয়ার থাকে যে আমার সাথে শেয়ার, তো তার কোনো অংশীদার কেউ তাকে দেখছে সাইডে, সে আমার কোনো পার্টনারের
মানে শুধুমাত্র আপনার মামলার থেকে বাঁচার জন্য আপনার নামে
মামলা থেকে বাঁচার লাগে সেইটা বলতেছে। যদি সে একটা ডকুমেন্ট দেখাতে পারে, একটা স্টাম্প কি একটা চেক, যে সে আমার কাছে টাকা পাবে, কি আমার কাছে কোনো ভিডিও তার কাছে থাকে যে হ্যাঁ আমার কাছে টাকা পাবে, কি পাঁচজনের রেখে আমার কাছে একটা ভিডিও করে সে সিগনেচার নিচ্ছে, এরকম যদি তার কোনো ডকুমেন্ট থাকে সে আমাকে দেখা। সে হলো সন্ত্রাস, তার নামে আছে 8টা মামলা, রুবেলের নামে 8টা মামলা আছে, ইব্রাহিমের নামে 7টা মামলা আছে, শরীফুলের নামে 10টা মামলা আছে, সাজ্জাদের নামে 2টা মামলা আছে। আপনারা খবর নেন, তারা বিভিন্নভাবে মার্ডার কেস, ডাকাতি, অস্ত্র কেস, চুরাই কেস, মাদক কেস, সব জাতীয় কেস আছে তাদের নামে। তাদের নামে নাই কোন কেস দেখেন। এবং আমি আপনাদের কাছে বারবার চাচ্ছি, আমার জানের নিরাপত্তা চাচ্ছি। আমাকে বিভিন্নভাবে আমার বাড়ি ভোরবেলা ফজরের সময় সবসময় ওরা রাত্রে আসতেছে গাড়ি নিয়ে 5-7 খান আইসে বিভিন্নভাবে আমার বাড়ি হুমকি হাক্কা দিয়ে যাচ্ছে, আমাকে যে কোনো সময় মেরে ফেলবে। আপনারা আমাকে বাঁচান, আপনাদের পায়ে ধরে আমাকে।